আমার ৫ নং ওয়ার্ড, পাররামরামপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে শেখপাড়া একটি পাইকপাড়া, শেখপাড়া পাইকপাড়ার একটি রাস্তা উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, এ এলাকার মুরব্বিয়ান, আমার মেম্বারগণ, সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এই রাস্তাটা দিয়ে অনেক দুর্ভোগ, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এর আগেও। তো এই রাস্তার ভিতরে একটা অনেক বড় গ্রাম আছে, সেই গ্রামের দুর্দশা দেখে আমরা একদিন ভিজিট করি। ভিজিট করার পরে আমরা এলাকার মুরব্বীদের অনুরোধে আমরা এই রাস্তাটা করার উদ্যোগ নেই। সেই উদ্যোগে আজকে আমরা এই রাস্তা উদ্বোধন করতেছি। সেজন্য এই এলাকার যারা আছেন, আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন। আমার কাজ দেওয়ার দরকার, আমি কাজ দিলাম মেম্বারের মাধ্যমে। এখন আমার দুইটা মেম্বার আছে।